আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলা রাসূলিহিল কারীম, আসসালামু আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ পাকের পবিত্র দরবারে কালামাতুশ শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে বেঁচে রেখে সুস্থ রেখে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার তৌফিক দান করতেছেন। সে মহান রবের দরবারে অবনীত মস্তকে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম নূরে মুজাসসাম সরকারি আলম আকাই নাম তাজদারে মদিনা, বিশ্ব মানবতার মুক্তির সনদ, মজলুম মানুষের মুক্তির দিশারি সেই নবীর রওজা মোবারকে কলেজার সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে অসংখ্য দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাহিরে যারা আছেন সকলকে আল্লাহ সুস্থ রাখুক, সুন্দর রাখুক এবং কোরআন হাদিস বুঝে সুঝে সঠিক পথ এবং সঠিক মতের উপর আল্লাহ চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে, আজকের আলোচনা হলো কোন ধরনের মানুষদেরকে নেতা বানালে বা সমর্থন করলে বা ভোট দিলে সমপরিমাণ গুনাহ বা সমপরিমাণ সওয়াব আমলনামায় আসবে, বা কোন ধরনের লোকদেরকে নেতা বানালে জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে মুক্তসার কিছু আলোচনা করব ইনশা আল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, খেয়াল করেন, আমরা ইসলাম না বোঝার কারণে, আমরা মুসলমানের ইতিহাস না জানার কারণে, নবী রাসূলের জীবনী না জানার কারণে, সাহাবা ইকরাম ইদওয়ানুল্লাহি তাআলা আজমাইনদের জীবনী আদর্শ না জানার কারণে, কোরআন গোটাগুটি না পড়ার কারণে, না বোঝার কারণে, ইসলামের ইতিহাস না জানার কারণে আমরা মনে করছি যে ইসলাম শুধু নামাজ, রোজা, টাকা থাকলে হজ, উমরা, বাস, কিছু তসবিহ তাহলিম জিকির আজগার করলেন বা কোনো পীরের মুরিদ নিলেন, লিয়া জিকির টিকির করলেন, লাভ ঝাপ পারলেন, ইসলামের কাম শেষ। আসলে কি তাই? Quran complete code of life. আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদ আমানুদ খুলুফিস সিলমে কাফা, তোমরা ইসলামের মধ্যে পুরোপুরি দাখিল করো, দাখিল হও।
কোরআন এমন একটা কিতাব, কোরআনের অপর নাম হলো ফুরকান। ফুরকান শব্দের অর্থ হলো সত্য মিথ্যাকে পার্থক্য করে দিতে পারে, সেই কিতাবটার নাম হলো কোরআন। পৃথিবীর বুকে যত বর্তমানে ধর্মগ্রন্থ আছে, ইনজিল আছে, তারপরে হিন্দু দাদাদের বিভিন্ন কিতাব আছে, তারাই বলতেছে যে সময় প্রেক্ষাপটে এগুলার মধ্যে অনেক ভেজাল ঢুকেছে, অনেক বাদ পড়েছে, কাটছাট পড়েছে, কিন্তু কোরআন এমন একটা কিতাব, আল্লাহ তাআলা বলেন যে আমি এই কিতাব, এই কোরআন আমি নাজিল করেছি, আর এই কোরআনের হেফাজত আমি নিজেই করব। সুবহানাল্লাহ। এমন কোনো পৃথিবীতে কোনো লেখক নাই, কোনো গ্রন্থকার নাই যে তিনি গ্যারান্টি দিতে পারবে যে আমার এই বই পুস্তকের মধ্যে কোনো ভুল নাই। আরও উনি বলছে যে আমার এই কিতাবের মধ্যে বা আমার এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ধরিয়ে দিতে পারলে উপকৃত হব, পরবর্তীতে পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করব। আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, আর এটা মুত্তাকিন যারা তাদেরকে পথ দেখাবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের কাজ শুধু নামাজ, রমজান মাসে রোজা, টাকা থাকলে হজ উমরা, আর মানুষ মরে গেলে ওই কোরআন নিয়ে যেয়ে পড়ে খতম দেওয়া, এই তো কোরআনের কাজ। কোরআনের কাজ শেষ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন শরীফ কেন নাজিল করলেন? ওটা তো তিন পৃষ্ঠা হলেই হয়ে যেত। এত বড় কোরআন, এত বড় গ্রন্থ আল্লাহ পাক কেন নাজিল করলেন আমরা বুঝি না। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। এক ভদ্রলোক হাটে থেকে বল মাছ, বড় বল মাছ চাকা করে বা কাটে কাটে কিন্তু বিক্রি করে। উনি এক কেজি নিয়ে আসছে, বাসায় নিয়ে আসছে। তে মেয়ে বলতেছে, আব্বু এটা কি? কয় এটা বোয়াল মাছ। বা রান্না করছে, খাচ্ছে। আর একদিন নিয়ে আসছে, বেশ কয়েকদিন নিয়ে আসছে কাটা মাছ। হঠাৎ করে একদিন টাকা পয়সার একটু বেশি হয়েছে পকেটে, বড় দেখে একটা বোয়াল গোটা গোটি কিনে নিয়ে একদম বড় বল বাসার মধ্যে নিয়ে আসছে। এখন মেয়ে তো বলতেছে, বাবা এটা কি? বলে বল। মেয়ে তো ভয়ে মারছে দৌড়, হায় সর্বনাশ, বল তো এরকম না, বল তো চাকা চাকা হয়। তো ইসলামকে আমরা চাকা চাকা করছি।
কেউ একটা ধরেন গাড়ি, ধরেন একটা বাস, কেউ নিছি চাকা, কেউ নিছি টিয়ারিং, কেউ নিছি গ্লাস, কেউ নিছি সিট, টানাটানি করতেছি, এটাই আমার গাড়ি। বলেন তো, একজন যদি একটা নেন, কখনো কি আপনি ঢাকা যেতে পারবেন? না। সবাই মিলে যদি গাড়িতে চড়েন, গাড়ির সাথে সেট করেন, তাহলেই গাড়ি গন্তব্যস্থলে পৌঁছবে। একজন চাকা খুলে নিয়ে যদি বলেন এটাই আমার গাড়ি, চাকা ছাড়া তো গাড়ি চলে না। আর একজন সিট খুলে নিয়ে যদি বলে না সিটে না থাকলে বসবেন কাত। আর একজন বলতেছে তেল, এটাই হলো আসল জিনিস, তেল না থাকলে তো ইঞ্জিন চলবে না। আর একজন টিয়ারিং নিয়ে বলতেছে এটা না থাকলে তো গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, আমারটাই তো সঠিক গাড়ি। একজন একটা নিয়ে চলে গেলেন, নিয়ে বসে আছে যে আমারটাই আসল গাড়ি। বলেন তো গন্তব্যস্থলে পৌঁছতে পারবেন? সবাই মিলে যখন গাড়ির সাথে লাগাইয়া তারপরে আল্লাহর নাম নিয়ে গাড়িতে চড়বেন, গাড়িটা গন্তব্যস্থলে পৌঁছে যাবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকে আমরা কেউ নিছি নামাজ, কেউ নিছি রোজা, কেউ নিছি হজ, কেউ নিছি জিকির, কেউ নিছি পীর। ইসলামকে আমরা ভাগ করতে করতে যে বোয়াল মাছের মতো, এখন গোটা গোটি ইসলাম দেখলেই তো লাফ মারে, ইরে বাবারে ইসলাম এরকম কেন, ইসলামকে এত বড়? শুধু নামাজ, রমজানের রোজা ইচ্ছাধীন, কেউ যদি ইচ্ছা করে রাখলো, কেউ যদি ইচ্ছা করে নামাজ পড়লো, মনে চালো না পড়লো না, মনে চালো হজ করলো, মনে চালো করলো না, মনে চালো জাকাত দিল, মনে চালো না দিল না, কোনো নিষেধাজ্ঞা নাই বা আদেশ নিষেধ নাই। আল্লাহ রব্বুল আলামিন সূরা হজ একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে মুসলমানের হাতে যখন আমি ক্ষমতা দিব, তাদের চারটা কাজ। এক নম্বর হলো তারা নামাজ প্রতিষ্ঠিত করবে, জাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ দিবে। আপনার বাড়িঘর ছাড়া মামু মামু করা লাগবে না, মামু নামাজ পড়ো, মসজিদে আসো, এগুলো বলতে হবে না। এগুলো কাজ হলো সরকারের দায়িত্ব। এক নম্বর, তিনি নামাজ প্রতিষ্ঠিত করবে, বাধ্যতামূলক নামাজ পড়তে হবে, জাকাত সরকারিভাবে আদায় করবে এবং সরকার সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আজ ইসলাম আমরা এমন একটা পর্যায়ের মধ্যে নিয়ে গেছি না বোঝার কারণে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, খেয়াল করেন, লক্ষ্য করেন, অনেক কথা আছে কোরআনের মধ্যে, ওদিকে আমি যাব না, ভিডিও বড় হয়ে যাবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান তাশাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম মুত্তাফাকুন আলাইহি। বুখারী ও মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল বলেন, যে জাতি যে জাতিকে অনুসরণ করবে, অনুকরণ করবে, মহাব্বত করবে, সমর্থন করবে, তার সাথেই তার হাসর হবে। এই হাদিসের অনেক ব্যাখ্যা আছে। ধরেন আপনি একজন মেম্বারের থেকে শুরু করে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী থেকে শুরু করে সরকার পর্যন্ত আপনি এমন একটা লোককে ভোট দিলেন বা সমর্থন করলেন, জানেন যে ওই লোকটা গরিবের কোটি কোটি টাকা মেরে খায়, এতিমের হক মেরে খায়, সে ঘুষখোর, সে চাঁদাবাজি করে, মানুষের উপর জুলুম করে, জেনে শুনে এরকম একটা লোককে আপনি ভোট দিলেন বা সমর্থন করলেন, আল্লাহর জাতের কসম, যতগুলো এতিমের হক মেরে খাবে, গরিবের টাকা পয়সা মেরে খাবে, আমানতের খেয়ানত করবে, মানুষের উপর জুলুম করবে, অবিচার করবে, এগুলার যতগুলা গুনাহ, আপনি হাজি হতে পারেন, আপনি জীবন চিল্লা দিতে পারেন, আপনি নামাজি হতে পারেন, আপনি তাহাজ্জুদ গুজারি হতে পারেন, সমপরিমাণ অর্ধেক গুনাহ আপনার আমল নামার মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আর আপনি যদি একজন ভালো মানুষকে, জ্ঞানী, এলেম আছে বা আল্লাহর ভয় আছে, আল্লাহ ভীতি আছে, দেখা যাচ্ছে এই লোকটাই কে যদি আমি ক্ষমতায় দেই, তিনি মানুষের অন্যায় করবে না, মানুষের ক্ষতি করবে না, মানুষের উপর জুলুম করবে না, গরিব মিসকিনের হকগুলো ঠিকঠাক মতো পৌঁছায় দেবে, এরকম লোকে যদি আপনি সমর্থন করেন, ভোট দেন, মেম্বার বানান, চেয়ারম্যান বানান, এমপি বানান, মন্ত্রী বানান, ওই লোকটা যতগুলো সৎ কাজ করবে সমপরিমাণ অর্ধেক সওয়াব আপনার আমল নামার মধ্যে ঢুকে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনদেরকে বলল, ও আমার সাহাবাই কেরাম, বলো তো সবচেয়ে নিঃস্ব ব্যক্তি কারা? সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, যার টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, সেই তো নিঃস্ব। রাসূল বলল, না না, কিয়ামতের ময়দানে হজ নিয়ে উঠবে, যাকাত নিয়ে উঠবে, নামাজ নিয়ে উঠবে, দান সাদগা নিয়ে উঠবে, কিন্তু এতিমের হক মেরে খেয়েছে, বোনের হক নষ্ট করেছে, ভাইয়ের হক নষ্ট করেছে, মানুষের উপর জুলুম করেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, মানে অন্যায় বলতে যা বোঝায়। একজন এমপি মন্ত্রী, আমি কারো নাম লিখছি না, দেখেন শুধু এমপি মন্ত্রী না, তাদের যে চামচা থাকে তারাই কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। মামু, আপনি যতই তাহাজ্জুদ গুজারি হন, যতই বাড়ি ওমরা করেন আর হজ করেন, এই ধরনের জেনে শুনে লম্পট বদমাইশকে যদি আপনি সমর্থন করেন, রায় দেন, ভোট দেন, সমপরিমাণ গুনাহ আপনার আমল নামার মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাই বোনেরা, খেয়াল করেন, আল্লাহ রাসূল বলে ওই লোকটা নামাজ পড়েছে, হজ করেছে, সৎ কাজ করেছে, অনেক আমল করেছে, কিন্তু কারু মেরে ধরে খেয়েছে, এতিমের মাল খেয়েছে, বোনের হক নষ্ট করেছে, ভাইয়ের হক নষ্ট করেছে, জনগণের টাকা মেরে ধরে, মানে মারে ধরে খাওয়াতে যা বলে বোঝায়। ওই মাজলুম মানুষগুলো যখন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহর দরবারে বিচার চাবে, আল্লাহ হলেন হাকামেল হাকিমিন, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি কি দেবে? তার আমলগুলো পাওনাদারকে দিয়ে দিবে। দিতে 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 তার আমলগুলো শেষ হয়ে যাবে, তারপরে আরও পাওনাদার থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ওই পাওনাদারের গুনাহগুলা ওই ব্যক্তির আমল নামায় চাপানো হবে, নিঃস্ব হয়ে ওই ব্যক্তি জাহান্নামে নিক্ষিপ্ত হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাই বোনেরা, ইবাদতের প্রথম শর্ত হলো আপনাকে হালাল রেজেক কামাই করতে হবে। আমার চ্যানেলের মধ্যে অনেক কথা আছে, পৃথিবীর মধ্যে সবথেকে বড় পাগল কারা, আমার চ্যানেলের মধ্যে অনেক মুসলমান কারা, মোনাফেক কারা, সঠিক পথে কারা আছে, ইসলাম কি, অনেক আলোচনা আমার আছে, প্রতিদিনই আলোচনা করি। আজকের আলোচনা হলো যে কোন ধরনের লোককে যদি আমরা নেতা বানাই, মেম্বার বানাই, চেয়ারম্যান বানাই, এমপি, মন্ত্রী, সরকার বানাই, তাহলে সমপরিমাণ অর্ধেক গুণা আমাদের আমল নামায় ঢুকে যাবে, আর কিয়ামতের ময়দানে আমরা জাহান্নামে যাব, নেতাও যাবে, আমরাও যাব। এই জন্যে আজকের আলোচনা হলো, আর আপনি যদি একটা ভালো মানুষকে জেনে শুনে, দেখে শুনে যদি একটা পরহেজগার একজন হক্কানি আলেমকে, যারা কোরআন হাদিস বোঝে, আল্লাহর ভয় যার সিনার মধ্যে আছে, যারা একটি টাকা মেরে ধরে খাবে না, তাদেরকে যদি আপনি ভোট দেন, তাদেরকে যদি নেতা বানান, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী থেকে শুরু করে অবশ্যই ইনসাফ কায়েম হবে। কোরআনের আইন প্রতিষ্ঠিত করা হলো ফরজ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আল্লাহ রসুল বললেন ওই ব্যক্তি নামাজ নিয়ে উঠবে, হজ নিয়ে উঠবে, যাকাত নিয়ে উঠবে, জিকির আজগার অনেক আমল নিয়ে উঠবে, কিন্তু একজনকে অন্যায়ভাবে তার উপর জুলুম করেছে, এতিমের মালগুলো জোর জুলুম করে আত্মসাৎ করেছে, গরিবের মালগুলো জোর জুলুম করে আত্মসাৎ করেছে, গরিবের হক মেরে ধরে খেয়েছে, তাদেরকে এই তার কিয়ামতের ময়দানে তার সওয়াবগুলো দিতে দিতে নিঃস্ব হয়ে আরও পাওনাদার থাকবে, তাদের গুনাহগুলো তার আমল নামায় চাপানো হবে, সে নিঃস্ব হয়ে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনি কি ধারণা করছেন যারা বিভিন্ন বড় বড় লেভেলে চাকরি করেন, মনে কিছু নেন না, সবাই না কিন্তু অধিকাংশই ঘুষ, এদের কোনো এবাদত বন্দেগি, নামাজ, রোজা, হজ, জাকাত এক কোটিবার হজ করলে আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। ওই ব্যক্তি পাগল যে ঘুষ খায়, অবৈধ সরকারি চাকরি করতেছে, ঘুষ খায়, এদেরকে এদের কোনো এবাদত বন্দেগি আল্লাহ কবুল করবে না। আমার নিজে চোখ দিয়ে দেখা কথা, বিভিন্ন সেক্টরে চাকরি করে, কোটি কোটি টাকা ঘুষ খায়া শেষ বয়সে হজ করে আসা, মসজিদের কোনায় হাজি গামছা মাথার দিয়া জিকির করতেছে, আল্লাহ মনে হয় মাল চেনে না। আল্লাহর নবী সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন মসজিদ নববীর মধ্যে বসে আছে, একজন খানায় কাবার গেলাপ ধরে, ইয়া রব্বি ইয়া রব্বি আমাকে মাফ করো। আল্লাহ রসুল কে আল্লাহ ইলহামের মাধ্যমে জানাইয়া দিল যে এর দোয়া আল্লাহর দরবারে কেমনে কবুল হয়? এর পোশাক হারাম, এর পেটের খাদ্যটা হারাম, এর দোয়া আল্লাহ কেমনে কবুল করে নাই? তাহলে এবাদতের প্রথম শর্ত হলো আপনাকে হালাল রুজি খেতে হবে। আর মান তাশাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম, সহি কথা, বুখারীর হাদিস। যে জাতি যে জাতিকে অনুসরণ করবে, অনুকরণ করবে, মহব্বত করবে, ভালোবাসবে, ভোট মানে রায়, কোরআনে রায় বা সমর্থন করবে, তার সাথেই তার হাসর হবে। সে যতগুলো ভালো কাজ করবে তার সওয়াব ওই ব্যক্তি পাবে, আর যতগুলো অন্যায় করবে, জুলুম করবে, সমপরিমাণ গুনাহ ওই ব্যক্তির যে তাকে সমর্থন করলো, তাকে নেতা বানালো, এমপি বানালো, মন্ত্রী বানালো, ওই ব্যক্তির আমলে নামার মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা মনে করতেছি যে নামাজ পড়তেছি, রোজা করতেছি, আর ভোট যাকে ইচ্ছে তাকে দিন। আপনাকে বুঝে সুঝে চিন্তা ভাবনা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে মমিন ছাড়া তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। মমিনের আটটা গুণ, সূরা মুমিন পড়ে দেখেন, আটটা গুণ আছে। নামাজ নাই, রোজা নাই, সুদ খায়, ঘুষ খায়, টেন্ডারবাজি করে, বদমাইশ, লম্পট। আপনি জেনে শুনে এই ধরনের লোককে আপনি নেতা বানালেন, ভোট দিলেন, আপনি সমর্থন করলেন, মামু আপনি এক কোটি বার হজ করলেও, নামাজ পড়তে পড়তে কুজো হয়ে গেলেও আপনি কখনো আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন না। এই জন্যে আসেন, আমরা ভালো মানুষ পালে আমরা ভোট দিব, সমর্থন করব, আর ভালো মানুষ যদি না পাই কি কন, আমরা সমর্থনই করব না। যেহেতু গুনার ভাগ নিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কোরআন হাদিস বুঝে সুঝে আমরা যেন নিম্বারের থেকে শুরু করে গ্রামের মোড়লের থেকে শুরু করে চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, এমপি, মন্ত্রী থেকে শুরু করে যত চ্যাপ্টার আছে, আমরা যেন ভালো মানুষদেরকে সমর্থন করতে পারি, ভালো মানুষদেরকে যদি নেতা বানাতে পারি। অনেক মোনাফেক মুসলমান আছে, তারা কয় যে হুজুর মানুষ, আলেম মানুষকে এগুলোর মধ্যে আসবে, ওই একদম টাটকা মোনাফেক। কারণ বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ তিনিও সারাটা জীবন কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করেছে, জেহাদ করেছে, যুদ্ধ করেছে। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন রাসূলের ওফাতের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব পালন করেছে, হযরত ওমর খেলাফতের দায়িত্ব পালন করেছে, হযরত আলী খেলাফতের দায়িত্ব পালন করেছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব পালন করেছে। আরও সাহাবাই কেরাম তাবে তাবিন খোলাফায়ে রাশেদিন তারা কোরআন সুন্নাহ দিয়ে দেশ চলেছে, শান্তি আর শান্তি সৃষ্টি করেছে। আল্লাহ পাক আমাদেরকে আমাদের জন্য একটা guide book Quran complete code of life, এর ভিতরে সব আছে। কেমনে রাষ্ট্র চালাবেন, কেমনে ক্যান্টনমেন্ট চালাবেন, কেমনে সমাজ চালাবেন, কেমনে ব্যবসা করবেন, কেমনে খাবেন, কেমনে বসবেন, মানে সব কোরআনের মধ্যে আছে। কিন্তু আমরা কোরআনের থেকে বেছে নিছি শুধু নামাজ, রমজান মাসের রোজা, তাও এগুলো বাধ্যতামূলক না, ইচ্ছা হলে করলো, না হলে না করলো, এটাই কোরআনের কাম শেষ। তাহলে আপনি টাটকা মোনাফেক, কিছু মানলেন আর কিছু মানলেন না, আপনি উলাইকা কাফেরুনা হাক্কা, একবারে নির্ভেজাল কাফের। কোরআন মানলে গোটা গোটেই মানতে হবে। আবার কিছু কিছু বুজুর্গ ব্যক্তি আছে তারা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আমরা রাজনীতি করি না, আস্তাগফিরুল্লাহ, কিন্তু এই ধরনের মোনাফেক কিন্তু এই ধরনের লম্পটে কি সমর্থন করে। এমনি কয় আমরা রাজনীতি করি না, কিন্তু সেলটা তো খলফার বেড়ার মধ্যে যে আপনি কোথায় মারতেছেন, ভালো লোকের পক্ষে সেল মারতেছেন না লম্পট বদমাইশ সুদখুর ঘুষখুর টেন্ডারবাজি করে তাদের পক্ষে সেল মারতেছেন? তাহলে কিয়ামতের ময়দানে মামু আপনি ধরা পড়ে যাবেন। রাজনীতি কোন দিক দিয়ে দেয় আপনি কিয়ামতের ময়দানে টের পাবেন। এরা হলো মোনাফেক। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধে যেতেন, কিছু কিছু মোনাফেক তারা অজুর বলতো, ইস রে মাথায় ব্যথা, পেটে ব্যথা, খেজুর পাকছে, অমুক তমুক কয়া তারা যেত না। রাসূল যখন যুদ্ধের ময়দান থেকে জয়ী হয়ে গনিমতের মাল নিয়ে যখন বিজয় বেশে চলে আসতেন, তখন এই ধরনের মোনাফেকগুলো যায়, ইয়া রাসূলুল্লাহ যদি আমার মাথায় ব্যথা না থাকতো তাহলে অবশ্যই যেতাম, আমার যদি খেজুর না পাকতো ইয়া রাসূলুল্লাহ আমি কি আর বাড়ি থাকি? আল্লাহ রাসূলকে জানাইয়ে দিল, হে রাসূল, এরা আসলেই আপনার সঙ্গে যাবে না, এরা হলো মোনাফেক। এই ধরনের কোটি কোটি মোনাফেক আমাদের দেশেও আছে। তারা কয় যে আমরা রাজনীতি করি না, নামাজ পড়া যেরকম ফরজ, কোরআনের আইন জমিনে প্রতিষ্ঠিত করা, কোরআন দিয়ে বিচার করা, কোরআন দিয়ে ফয়সালা করা নামাজের চেয়েও ফরজ।
এই কাম যারা করবে না তার কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে গ্রহণ করা হবে না। কারণ কোরআন হলো আল্লাহর, মেনে নিতে আপনার কষ্ট কেন? কোরআন দিয়ে বিচার করবেন না কি দিয়ে করবেন? আপনি কি মোনাফেক? আপনি কি হিন্দু? আপনি মুসলমান? আল্লাহকে বিশ্বাস করেন, কোরআন বিশ্বাস করেন, আমাদের রাসূলকে বিশ্বাস করেন। তাহলে রাসূল যদি কোরআন দেয়া রাষ্ট্র চালায় থাকে আপনার লাগ শিখতেন কেন? তাহলে আপনি তো টাটকা মোনাফেক, আপনার রক্তের মধ্যে বেলাটের মধ্যে সমস্যা আছে। যে বলে যে কোরআনের আইন দিয়ে দেশ চলে চলান যাবে না, সমস্যা, তাহলে আপনার রক্ত পরীক্ষা করে দেখেন ঝামেলা আছে। কে আপনি আল্লাহ পাক আমাদের কোরআন নাজিল করেছে, আমরা সকল ক্ষেত্রে কোরআনের আইন দিয়ে সংসদ ভবন চালাবো, ক্যান্টনমেন্ট চালাবো, সব জায়গায় কোরআনের আইন দিয়ে বিচার হবে, সমস্যা কোথায় আপনার? অনেক মোনাফেক মুসলমান তাই তারা কয় যে কোরআন দিয়ে তাই দেশ চালান সম্ভব, এই হলো টাটকা মোনাফেক। মোনাফেক যদি দেখতে চান এই ধরনের কথা যারা বলে তারাই হলো টাটকা মোনাফেক। কারণ কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন, Quran complete code of life. Quran একটা অক্ষর কি আল্লাহ বিনা প্রয়োজনে নাজিল করছেন? তেইশটি বছরে প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের কাছে কোরআন অবতীর্ণ করেছেন। আর আপনি খালি লাখ শিখতেছেন রাজনীতি করি না, কোরআন দিয়া কি আইন দিয়া দেশ চলে, কোরআন দিয়া কি কোরআনের শাসন চালান যাবে, এটা কি মানা যাবে? তাহলে আপনি নির্ভেজাল মোনাফেক, আর আপনার রক্ত পরীক্ষা করে দেখেন আপনার সমস্যা আছে। কারণ আপনি মুসলমান, আল্লাহর প্রতি ঈমান আনছেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরে ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এখানে দেখেন সাতটা বিষয়ের উপর আপনি ঈমান আনছেন। আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, কুতুবি মানে কিতাব। কোরআনের উপর কি খালি আপনি ঈমান আনছেন নামাজ, রোজা আর টাকা থাকলে হজ উমরাতে, খালি এই তিনটার জিনিসের উপর না গোটা কোরআনের উপর ঈমান আনছেন? তাহলে কোরআনের আইন দিয়ে যদি দেশ চলে, সংসদ ভবনে থেকে যদি কোরআন দিয়ে বিচার হয়, আপনার সমস্যা কোথায়? আপনি কী ধরনের মুসলমান? আপনি তো টাটকা মোনাফেক। আপনার কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে গ্রহণ করা হবে না। কোরআনের দলিল আছে। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন দিয়ে যারা ফয়সালা করে না তারা কাফের, এই কোরআন দিয়ে যারা ফয়সালা করে না তারা জালিম, এই কোরআন দিয়ে যারা ফয়সালা না করে তারা হলো ফাসেক। কারণ হলো কোরআন এমন একটা কিতাব, একটা অক্ষর যদি আপনি অস্বীকার করেন আপনি কাফের। কাদিয়ান এটা শুধু খাতামান নবী মানে শেষ নবী, আমাদের নবী, এটাই কি অস্বীকার করে? তারা যদি কাফের হয় আর আপনি শুধু নামাজ, রোজা আর টাকা থাকলে হজ উমরা এই পর্যন্তই মানে আপনি জান্নাতে যাবেন? মামু জান্নাতে যাবেন আপনি? কিছু কিছু বুজুর্গ কয় আমরা রাজনীতি করি না, এরা হলো টাটকা মোনাফেক। কারণ রাজনীতি করা, কোরআনের আইন জমিনে প্রতিষ্ঠিত করা, কোরআন সুন্নাহ ভিত্তিক বিচার করা, সমাজ চালান, রাষ্ট্র চালান, ইউনিয়ন চালান, ক্যান্টনমেন্ট চালান, এটা হলো ফরজ। এই কাম যারা না করবে সে টাটকা মোনাফেক, চেষ্টাও যারা না করবে তারা টাটকা মোনাফেক। আল্লাহ পাক আমাদেরকে গোটা কোটি কোরআন মেনে আমরা যেন ভালো মানুষদেরকে সমর্থন করতে পারি, যাদের ভিতরে এলেম আছে, আল্লাহর ভয় আছে, আল্লাহ ভীতি আছে, ভালো মানুষদেরকে যে আমরা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, সরকার বানাতে পারি, তারা যেন সংসদ ভবনে যে ইনসাফ কায়েম করতে পারে, গরিব মিসকিনের যেন একটা টাকা তারা আত্মসাৎ না করে, এরকম চিন্তাধারা, এরকম নিয়ত যদি মাথার মধ্যে না থাকে মামু, আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা করেন, হজ করেন, একটা আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ পাক আমাদেরকে তওবা করে ইসলামের দিকে, ইসলামের ছায়া তলে, কোরআনের পতাকা তলে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই পৃথিবীর বুক থেকে তাগুদি শক্তিকে উৎখাত করে দিয়ে আমরা যেন সব জায়গায় কোরআনের পতাকা উড়াতে পারি, কোরআন দিয়ে, নবীর সুন্নাহ দিয়ে যেন আমরা সকল ফয়সালা করতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।